বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আপনাদের সামনে হাজির হলাম একটি বিষয় আলোচনা করার জন্য, তা হচ্ছে মাহে রমজান আত্মশুদ্ধির উত্তম সময়। বিশ্বজুড়ে শুরু হয়েছে মুসলমানদের সংযম সাধনার মাস পবিত্র রমজান। এ মাসে বিশ্ব মুসলিম এমন এক চর্চায় নিয়োজিত হন যা তাদের নফসের গোলামি থেকে মুক্ত করতে সহায়ক। পরিমিত আহার ও জৈবিক চাহিদার হ্রাস টানার মাধ্যমে পরিপূর্ণ আত্মশুদ্ধি অর্জনই রমজানের প্রকৃত উদ্দেশ্য। সিয়াম মুসলিমদের অবশ্য পালনীয় একটি বিধান। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এ বিশ্বাসীরা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমার পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। একজন মানুষ কীভাবে আল্লাহভীরু হবেন তার বিস্তারিত বর্ণনা রয়েছে কোরআনে। এই মাসেই অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআন, যা সত্য ও মিথ্যার মানদণ্ড এবং যাতে রয়েছে মানুষের জন্য হেদায়েত আর পথে চলার নির্দেশনা। বর্তমানে সততার অভাব এবং নৈতিক অবক্ষয়ে আমাদের সমাজে চরম দুর্বৃত্তায়ন হয়েছে। এর মুখ্য কারণ ভোগবাদী জীবনধারা। মাহে রমজান ভোগবিলাস থেকে ব্রত থাকার শিক্ষা গ্রহণের মাস, কিন্তু বছরের পর বছর রোজা পালন করেও সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারছি না। প্রকৃত সিয়াম সাধনা মানুষের মধ্যে পাশবিক শক্তির উপস্থিতি অবদমিত করে। ক্ষুধা ও পিপাসায় মানুষের জৈবিক চাহিদা খর্ব হয় এবং মানুষত্ব জাগ্রত হয়। যে কোনো পরিস্থিতিতেই ধৈর্য অবলম্বন, সহনশীলতা, পারস্পরিক সম্ভববোধ ও সৌজন্য প্রদর্শন, সর্বোপরি সব কাজে বুদ্ধি বিবেচনা প্রসূত মাত্রা ও মূল্যবোধের অনুসরণ ব্যক্তি তথা সমাজ জীবনের অনিবার্য অবলম্বন হওয়া আবশ্যক। সিয়াম সাধনার লক্ষ্য হল রোজাদারদের মধ্যে এই শিক্ষা জাগিয়ে দেওয়া। রমজান মাসে এমন একটি রাত রয়েছে, সেটি হাজার মাসের চেয়ে উত্তম। শবে কদরের সে রাতে ফেরেশতারা আসেন পৃথিবীতেই, তারা প্রতিপালকের আদেশ নিয়েই মানুষের কাছে আসেন। মূলত এই কোরআন বোঝার কৌশল তারা মানুষের কাছে এদিন পৌঁছে দেন। তাই এই মাসের প্রতিটি দিন ও রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই রমজানে সংযমের পরিবর্তে ভোগের মাত্রা যেন বেড়ে যায়। ইফতার ও সাহরি গিয়ে সবাই যেন খাদ্য উৎসবে মেতে ওঠে। বিশেষ করে শহরে তরুণদের মধ্যে সম্প্রতি এমন প্রবণতা দেখা যাচ্ছে, তারা অনেকটা উৎসবের আমেজে দল বেঁধে শেষ রাতে বিভিন্ন অভিজাত হোটেল রেস্তোরাঁয় খেতে যাচ্ছে। এ মাসে মজুতদাররা পণ্যের দাম বাড়িয়ে বেশি মুনাফা করতে চায়।
দোকানদারি চায় সারা বছরের আয় এক মাসেই করে নিতে। এদিকে পণ্যমূল্যের চাপে পিষ্ট সাধারণ মানুষের ত্রাহিতের অবস্থা। রমজান মাস মুসলিমদের অঙ্গীকার করা উচিত, আমরা সত্যিকার উপলব্ধির সাথে রোজা পালন করব, জীবনের সর্বপর্যায়ে রোজার শিক্ষা গ্রহণ ও বাস্তবায়নের চেষ্টা করব। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে মাহে রমজান আত্মশুদ্ধির উত্তম সময়। আপনারা জানেন যে আমাদের ভিতরে সবসময় শয়তান কাজ করে এবং প্রবৃত্তির তাড়নায় আমরা অনেক সময় খারাপ কাজ করে ফেলি, পাপের কাজ করে ফেলি। কিন্তু এই মাহে রমজানে আমাদের ভিতরে যে সকল ত্রুটি আছে, বিচ্যুতি আছে, আমাদের ভিতরে যে লোভ আছে, সেই সমস্ত পশুবৃত্তিগুলোকে দমন করার জন্য, আত্মশুদ্ধির জন্য এই রমজান মাসটা একটু উত্তম সময়। এই রমজান মাসে আমাদের যে প্রবৃত্তি কাজ করে এবং পাপের দিকে আমাদেরকে ধাবিত করে, এই রমজান মাস এমন ধরনের প্রশিক্ষণ আমাদের দেয় যাতে করে আমরা নিজে থেকে খারাপ কাজ থেকে আত্মশুদ্ধির পথে ধাবিত হতে পারি। কিন্তু সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমার কথা না বাড়িয়ে এই মাহে রমজানে আল্লাহ তাআলা আমাদের সবাই সুযোগ করে দিক। আল্লাহ তাআলা আমাদের ভিতরে যে প্রবৃত্তি আছে সেগুলো দূরীভূত করে আমরা যেন আত্মশুদ্ধির পথে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশায় আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।